Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমাদের গোপাল ভাইও উঠে গেছে, মা একবার পুজোও দিয়ে দিয়েছে। তো এ দেখো এখনও দুজন বসেই রয়েছে। মার একবার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে একটু গোপালকে ভোগ দেওয়া হবে, তাই মা সকাল সকাল উঠে গোপালের ভোগ রান্না স্টার্ট করে দিয়েছে। যেহেতু জন্মাষ্টমীর দিন আমরা গোপালকে চালের জিনিস দিই না, তাই আজকে মা গোপালকে ভোগ দেবে। সারা রাত ধরে এত বৃষ্টি হয়েছে, দেখো জল জমে গেছে, আর এখনও আকাশের মুখ ভার। আর এই ড্রাগন ফলটা আমাদের পাশের বাড়ি কাকিমা দিয়ে গেছে, ওনার গাছ লাগিয়েছে। আর এই গন্ধরাজ লেবুটা আমি কালকে এই রঙ্গন গাছটা কিনে নিয়ে এসেছি। কালারটা দেখে এত ভালো লাগছিল যে না কিনে আর পারলাম না। তো আজকে বৃষ্টি হচ্ছে বলে লাগালাম না, কালকে এটা লাগাবো। মা এখানে খিচুড়ির জন্য মুগের ডালটা ভেজে নিচ্ছে আগে। মা, কি রান্না হচ্ছে আজকে?
খিচুড়ি, খিচুড়ি, লাবড়া, পাঁচ রকম ভাজা, এই যে চাল,
দেখি
গোবিন্দভোগ চাল।
এই গোপালের ভোগ দেবে?
হ্যাঁ, গোপালের ভোগ, গোপালের ভোগ দেবো। খিচুড়ি করছি, পাঁচমিশালি তরকারি, বাঁধাকপি, চাটনি, পায়েস।
এখানে কি হচ্ছে এটা?
ডাল ভাজছি, ডাল।
পাঁচ রকম ভাজা হবে, এখানে কাটা হয়ে গেছে। আর পাঁচমিশালি তরকারির জন্য আমি কাটছি, কেটে মাকে সব গুছিয়ে দেবো। আর চালতার চাটনি হবে, সব গোছানো হয়ে গেছে। মার আলু ভাজা, কাঁকরোল ভাজা আর বেগুন ভাজা হয়ে গেছে। ভোগটাও মোটামুটি হয়ে এসছে। আমি এখানে ফলগুলো কেটে নিচ্ছি। আর কালকের ফল ছিল, একটা একটা করে রেখে দিয়েছিলাম। আর এখানে মা ভোগগুলো, আমি এখানে ফল কেটে আর সাজিয়ে দিয়েছি। আর আজকে চিড়ের মোয়া, নাড়ুর মোয়া, খইয়ের মোয়া সব দেওয়া হয়েছে, কিন্তু এগুলো কী বলতো আজকে আর কাটিনি, আজকে গোটাই প্যাকেট ধরে দিয়ে দিয়েছে, কারণ কালকে অনেকগুলো দেওয়া হয়েছিল তো। আর মা এখানে দুজনকে স্নান করিয়ে দুটো ক্যাডবেরি হাতে দিয়ে বসিয়ে দিয়ে গেছে। এবার মা পুজো প্রতিযোগিতায় ফার্স্ট প্রাইজ আমার মা পেয়েছে।
সংগঠন। গোপাল।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, love you all.